আসসালামু আলাইকুম, সেলিম গাজী অন টিভি। আজ তারিখ 28/11/2024 রোজ বৃহস্পতিবার। আমি এখন অবস্থান করছি শাহপুর পশুরহাট। প্রিয় দর্শক, আমার পিছনে অনেক বড় বড় সাইজের ফ্রিজিয়ান গরুগুলো দেখতে পাচ্ছেন। গরুগুলা কত মন ওজন, কতটুক ওজন বা এই ধরনের কতগুলা গরু পাওয়া যায় বা এই গরুর আছে খাজনা কেমন, এই বিষয়ে সকল তথ্য এখানে থাকছে। তো ভিডিওটা ভালো লাগলে সঙ্গে জুড়ে থাকবেন এবং আমার ফেসবুকটা ফলো দিয়ে রাখবেন এবং ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাটনে ক্লিক করে অল করবেন, যাতে কি হয় যে আমার এরকম 12 মন 7 মন গরুর ভিডিও আপনার সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। তো আর কথা না বাড়িয়ে চলুন মূল ভিডিও চলে যায়। ভাইজান কেমন আছেন?
ভালো আছি।
আজকে শাহপুর বাজারটা কেমন যাচ্ছে?
মিডিয়াম যাচ্ছে, মেলা মানে ভালো যাচ্ছে না,
আচ্ছা, আপনার বেচা কেনা কেমন যাচ্ছে বর্তমান?
মেলা ভালো না ভাই, মিডিয়াম।
আচ্ছা, আপনার আজকে কত পিস গরু আছে ভাইজান?
আমার আজকে 5 পিস গরু আছে।
5 পিস। আচ্ছা, 5 পিস গরুর প্রথম গরুটা একটু দেখান তো।
এই যে একটা,
আচ্ছা এটা, আচ্ছা এদিকে আসুন। 5 পিস প্রথম গরুটা, 5 পিসের ভিতরে লাটের প্রথমটা, এটা কোন জাতের গরু ভাইজান?
হ্যাঁ, এটা আছে জার্সি কয়রে,
জার্সি। আচ্ছা, এটা দাঁতে কয়খান আছে ভাইজান?
এটা দাঁতে মনে হয় সাইড কেন আছে?
দাঁতটা একটু দেখাতে পারবেন কেমন?
না না না,
গায়ে হাত দেওয়া যাবে না, এটা হলো লাফালাফি শুরু করে দেবে নাকি?
এত বড় বড় দাঁত দেখান যায় না।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এটা ওজন কত হবে?
এটা 7 7.5 মন ওজন হবে না।
পাকা মাপ দেওয়া আছে কি?
হ্যাঁ, মাপ দিয়ে লাগে না, আমরাও সহির আমরা কিনি তো।
আন্দাজে বলা যায়, মানে 7 মন 7.5 মন, তার নিচে আর আসবে না।
হ্যাঁ, 7.5 মন। না না,
পাকা কতটুকু হইতে পারে? পাকা 7.5 মন।
পাকা 7.5 মন হবে না,
আচ্ছা, ধরেন 7 মন।
7 মন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এটা আজকের বাজারে কত হইলে ছাড়বেন আপনি?
আমার আজকের বাজারে তো 80-85 হাজার।
85।
হ্যাঁ,
1,85,000 টার্গেট।
মানে কথা বলার কোনো সুযোগ নেই, আপনি একটু সেইভাবে বলেন তো কত হইলে ছাড়বেন?
85,000 হলে অনেক লাখ।
1,85,000।
হ্যাঁ,
বরাবর করা যাবে না, দেড় করা যাবে না ভাইজান?
না
দেখেন।
না ভাই, যাবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পরবর্তী গরুটা দেখি আসেন।
এরকম কিনা নেই।
আচ্ছা,
পরবর্তী গরুটা এটা না?
হ্যাঁ জি,
এটা দাঁতে কয়খান আছে ভাইজান?
ওটা দাঁতে দুটো।
দাঁতে দুকুন। আচ্ছা আচ্ছা, দাঁতে দুকুন আছে। এটা আজকের বাজারে কি দাম হয়েছে ভাইজান?
হ্যাঁ হয়েছে 70,000 করছে।
কত হয়েছে এটা? 70,000 কাছে।
জি, 1 লাখ 70।
আপনার তো 5টা কালেকশনের গরু সবই তো প্রায় একই। আচ্ছা, এটা আজকের বাজারে কত হইলে ছাড়বেন আপনি?
এটা 80,000 হলে ছাড়বানি।
80।
1,80,000।
1 লাখ,
মানে কথা বলার কোনো সুযোগ নেই, কোনো কাস্টমার কথা বলতে পারবে না, সেইভাবে আপনি কত হইলে ছাড়বেন?
1,80,000।
1,80,000 বরাবর।
জি হ্যাঁ বরাবর।
আচ্ছা আচ্ছা, যাক মাশাল্লাহ। দ্বিতীয় গরুটা আসেন দেখি।
প্রিয় দর্শক, আপনারা দেখলেন ফ্রিজিয়ান দুটো, এই দুটো বড় বড় সাইজের। পরবর্তী গরুটা দেখবো। এটা দাঁতে কয়খান আছে?
ওটাও দুকন।
দুকোন।
জি
আচ্ছা আচ্ছা, এটা আজকের বাজারে দাম হয়েছে কত হয়েছে?
হ্যাঁ হয়েছে ৬৫,০০০ কষে ১ লাখ।
এটা ৬৫,০০০। আজকের বাজারে কত হইলে ছাড়বেন এটা ভাইজান?
এটা ৭৫,০০০ হলে ছাড়বানি।
৭৫, ১,৭৫,০০০।
জি হ্যাঁ
৭৫ 5 বাদ দেওয়া যায় না ভাইজান?
না
আমার দর্শকের উদ্দেশ্য আপনি যদি দেখেন 5টা বাদ দিয়ে বলতে পারেন কিনা,
এটা তো কি না গরু ভাই, এটা বাদ দিলে তো লস হবে।
তাই?
হ্যাঁ, এটা তো পোষা গরু না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আসেন পরবর্তী গরুটা দেখি। প্রিয় দর্শক, ফ্রিজিয়ান আরো একটি গরু। এটা দাঁতে কয়খান আছে ভাইজান?
ওটা ৬০।
4টি।
জি
আচ্ছা আচ্ছা, 4 দাঁতের গরু। এটা আজকের বাজারে কত হইলে ছাড়বেন এটা?
ওটা ১,৯৫,০০০।
১,৯৫,০০০।
জি এটা ৮০,০০০ দাম করছে।
এটা দাম হয়েছে কত ভাইজান? ৮০,০০০ দাম হচ্ছে, তাই?
জি
এখন আপনি ছাড়বেন কত লাস্ট?
আমি ৯০,০০০ কথা বলেছি।
১,৯০,০০০।
হ্যাঁ ১,৯০,০০০।
এটা মাংস কতটুকু হবে ভাইজান?
ওটা মাংস হবে না আছে ৮ মনেতে কিছু কম হতে পারে,
ও ৮ মণ। এটা তো আপনার ৭.৫ মণের গরু রয়েছে, আর এটা হচ্ছে ৮ মণ, মানে ওর থেকে আরো বেশি।
এইটা বেশি।
আচ্ছা আচ্ছা, তো সেক্ষেত্রে লাস্ট কত হইলে ছাড়বেন আমার দর্শকের উদ্দেশ্য?
৮৫,০০০ হলে।
৮৫,০০০।
১,৮৫,০০০।
আচ্ছা আচ্ছা, এদিকে আসেন, এই সাইডে যান, আমি এই সাইডে দাঁড়ান। আমি বলতে চাচ্ছি কি যে আমার যারা ঢাকা এবং কক্সবাজার বিভিন্ন সাইটে যারা কাটায় আছেন, তারা এই ধরনের গরুগুলো কেনে এবং মনে করেন যে এই ধরনের গরুগুলো কমেন্টস করে জানায় যে ৭-৮ মণ ১০ মণের গরু যা আছে আমাদের প্রয়োজন। তো সেক্ষেত্রে যদি আমার কোনো কাস্টমার এরকম গরু ৫টা অথবা ১০টা নেই এক লাট ধরে, সেক্ষেত্রে আপনি কিরকম অফারে দিতে পারবেন আপনি?
জি কম বেশি করে সীমিত কিছু ই করে দেওয়া যাবে না। দেখা যাচ্ছে ৮০,০০০ দাম আছে, তার কাছে ২,০০০ কম নেওয়া যাবে এই কাজে।
হ্যাঁ, ২-৫ হাজার কম নেওয়া যাবে না বাজার?
হ্যাঁ তা যাবে তোমার ১ লাখ দুই।
মানে এখানে ৫টা গরু বা ১০টা গরু নিলে তখন আপনি একটা অফারের ভিতরে দিতে পারবেন না?
হ্যাঁ আমার ওই বুঝবি যে কিনা বুঝবি যে দেখা যাচ্ছে আমার টাকা বাঁচলে অনেক সময় বেঁচে ফেলতে হয়।
আচ্ছা আচ্ছা, তা আপনি এখানে মনে করেন এই যে ৮ মনের একটা গরু আছে, এটা আছে ৭.৫ মনের গরু, আর এটা কত বললেন?
৭ মণ,
৭ মন। আর আচ্ছা এটা ৬.৫ মন।
হবে না ৬.৫ মণ,
এভারেজ মিলে এখানে ৮ মন, ৭.৫ মন, ৬ মনের এভারেজ মিলে আপনি একটা রেটে কত হইলে দিতে পারবেন সেটা বলেন তো?
৪টা মিলে তাই।
হ্যাঁ, ৪টা মিলে একটা রেট হবে, ছোট মোটা গড়ে, ছোট মোটা গড়ে একটা রেটে অফারের ভিতরে আপনি হাসিল বাদ দিয়ে হাসিল ফ্রি করে আপনি কত হইলে দিতে পারবেন?
তাহলে এই যে ৪টা মিলে আছে তোমার ৭,৮০,০০০ হলে হবে না।
৭ লাখ, ৭,৮০,০০০।
জি
হাসিল ফ্রি থাকবে বাজার?
না আসিল ভিলে থাকবে না,
দেখেন, হাসিলটা ফ্রি করে দিয়ে আপনি কত রাখতে পারবেন?
আসলে আমার কাছে ফ্রি হবে না, হবে না এই কারণে তাকে তো একটা ই আছে, ব্যাট দিতে হয়।
হ্যাঁ, না, হাসিলের বিষয়টা আপনি বাদ দিয়ে আপনি একটু ক্লোজ করে একটা দাম বলেন যে আমি হাসিল বাদ দিয়ে এই দামে আমি গরুটা অফারের মাধ্যমে দিতে পারবো, একটু বলেন।
এটা মনি ব্যাপারে।
জি
একটা হিসাব করে বলেন আপনি একটা হিসাব করে বলেন যে আমার এই হলে আমি হাসিল বাদ দিয়ে আমি গরুগুলো অফারের ভিতরে এই রেটে 5টা কি 10টা, এই 5টাই দিতে পারবো।
এই যে
এরকম
আসিল যদি আমার মধ্যে আসে তাহলে আমার ওই 90,000 টাকা লাগবে না, 7 লাখ 90
কত? 90, 7 লাখ 90 লাস্ট।
লাস্ট।
80 করা যাবে না? 80 80।
না
দেখেন একটু মন নরম করেন আমার দর্শকের।
না যাবে না ভাই।
আচ্ছা আচ্ছা, প্রিয় দর্শক আপনারা জানলেন শুনলেন যে 7,80,000 হাসিল ফ্রি। তো এখানে 5টা গরু আছে, আপনারা 7.5 মন, 7 মন, 6.5 মন এবং 8 মনের যে গরুগুলো এই দামে আপনারা এই গরুগুলো কালেক্ট করতে পারবেন। তো সরাসরি এই গরুগুলো নেওয়ার উদ্দেশ্য করে ভাইয়ের অ্যাড্রেস এবং ফোন নাম্বারটা জানবো। ভাইজান, আপনার নাম এবং ফোন নাম্বারটা, অ্যাড্রেসটা একটু বলেন।
জি আমি তো এই ফোন নাম্বার তো কই হেপে যেতে হবে।
আমি দেবো ফোন নম্বর।
আচ্ছা
এই একই লোক।
দাও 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 দাও।
আচ্ছা আচ্ছা, দেন, সমস্যা নেই। হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা
আমার নাম মোহাম্মদ মুরাদ শেখ, বাড়ি গাজীপুর, থানা অভয়নগর, জেলা যশোর। ফোন নম্বর 01917328735।
আচ্ছা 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 আচ্ছা। প্রিয় দর্শক, আরও একটি অফিসিয়াল নাম্বার দেওয়া হচ্ছে, আপনারা এও নাম্বারে যোগাযোগ করলে সরাসরি গরুগুলো কিনতে পারবেন। নাম্বারটি অফিসিয়াল নাম্বার 01716374291। এই নাম্বারে যোগাযোগ করলে এই ধরনের কালেকশনের গরুগুলো অ্যাভেলেবল যে কোনো সময় 2, 5টা, 10টা, 20টা কালেকশনগুলো নিয়ে পেয়ে যাবেন। তো আজকের মতো এখানেই ভিডিওটা সমাপ্তি করছি। তো প্রিয় দর্শক, শুধু এখানে 5টা গরুই না, আরও অনেকগুলা গরু রয়েছে, অনেক গরুর কালেকশন রয়েছে এই শাহপুর পশুর হাট। এখানে পশুর হাটে যে গাভী এবং মাংসের গরুর যে আমদানিগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এখানে দেখছেন আর একটা আনুমানিক 6 মণ 6.5 মণের একটা কালেকশন দেখতে পাচ্ছেন। এখানে আরও কিন্তু এ সাইডে আপনারা দেখতে পাচ্ছেন 7 মণ 7.5 মণের একটি কালেকশন গাভী রয়েছে। এটা কার ভাইজান? এটা দেখতে পাচ্ছেন। তো এখানে আপনাদের পছন্দের মতো বহু কালেকশনের গরু পেয়ে যাবেন। এ সাইডে আপনারা দেখতে পাচ্ছেন কালেকশন, এখানে একটা রয়েছে আনুমানিক 6.5 মণ 7 মণের কালেকশনটা রয়েছে। এই ধরনের অ্যাভেলেবল কালেকশনগুলো পেয়ে যাবেন শাহপুর পশুর হাট। এখানে আপনাদের আরেকটা কালেকশন দেখাবো এই সাইডে, বরাবর সাইডটা। এই সাইডে ব্ল্যাক কালার এবং লাল কালারের একটি কালেকশন পাচ্ছেন। এ সাইডে দেখছেন সুন্দর একটা কালারফুল একটি গরু কালেকশন রয়েছে। এ সাইডে আরেকটা দেখছেন ব্ল্যাক কালারের।
এ সাইডে আর একটা দেখতে পাচ্ছেন। টোটাল মিলে এখানে শাহপুর পশুর হাটের যে কালেকশনগুলো রয়েছে, কাঠায়ের কালেকশন, আপনারা এখানে আসলে সব কিন্তু আপনাদের পছন্দের গরুগুলো মিলে যাবে। ছোট বড় সব কোয়ালিটির গরুগুলো এখানে রয়েছে কাটার জন্য। এখানে ফ্রিজিয়ান, সায়েল এবং দেশি সব কালেকশনগুলো রয়েছে। এই কালেকশনগুলো নিয়ে আপনারা এখান থেকে সরাসরি মাংস হিসাবে মাংসের অনুমান করে বা ভালো একটা ব্যবসা বা প্রফিট পাবেন আশা করি। তো প্রিয় দর্শক, আজকের মতো এখানেই ভিডিওটা সমাপ্ত করছি। তো এ সাইডে আবারও দেখতে পাচ্ছেন যে এ সাইডে কিছু ছোট সাইজের কালেকশন রয়েছে। টোটালি বলা যায় এখানে ভরপুর একটি কালেকশন রয়েছে। এ দুটো কার ভাইজান? এটা একটা আপনার? এটা দাঁতে কয়খান আছে ভাইজান?
দাঁতি ভাই না, দাঁতি না তারি।
হ্যাঁ, দাঁতে নাই। এটা মাংস কতটুকু হবে?
4 মন।
4 মণ। আচ্ছা আচ্ছা, এখানে ছোট বড় সাইজের 4 মণ, 6 মণ, 7 মণ সব কালেকশনগুলো রয়েছে। আজকের বাজারে আপনাদের বড় সাইজ এবং ছোট সাইজের যে কালেকশনগুলো সব মিলাই দেখাচ্ছি। তো আপনারা যে যেটাই পছন্দ করেন। ভাইজান আপনার নাম?
আমার নাম মতিয়ার খা।
আচ্ছা, আপনার কাছে আজকের কালেকশন কয়টা আছে এরকম গরু?
দুটো আছে, একটা বেশি হলে 3 লাখ আর একটা দুটো আছে।
তাই? আচ্ছা আচ্ছা, এটা আজকের বাজারে কত হইলে ছাড়বেন? ছোট সাইজের
13,000 চাই, 10,000 করছে,
1,13,000 চাইছে।
10,000 করছে।
ও আচ্ছা আচ্ছা, তো এটা মাংস টোটাল একদম পারফেক্ট কত হবে?
4 মন একটু ভালো হবে না, একটু বেশি হবে না, সামান্য
4 মণ, 4.5 মণ, 4.5 মণ হবে না, মানে 4 মণের উপরে যাবে।
4.5 মন হবে না, 10 কেজি হবে না।
আচ্ছা আচ্ছা, মাশাল্লাহ। তো এরকম গরু যদি 2-5টা চাওয়া হয় ছোট সাইজের, তা আপনি কি দিতে পারবেন 4 মণ 5?
আটে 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 হলে দিতে পারবারি।
আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে আমার দর্শকের উদ্দেশ্যে আপনার ফোন নাম্বার অ্যাড্রেসটা একটু বলেন।
01728
আচ্ছা
933756।
আচ্ছা আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। এটা 70,000 কাছে।
70,000 করছে।
আপনার তো 5টা কালেকশনের গরু সবই তো প্রায় একই। আচ্ছা, এটা আজকের বাজারে কত হইলে ছাড়বেন আপনি?
এটা 80,000 হইলে ছাড়বানি।
80, 1,80,000। মানে কথা বলার কোনো সুযোগ নেই, কোনো কাস্টমার কথা বলতে পারবে না, সেইভাবে আপনি কত হইলে ছাড়বেন?
1 লাখ, 1,80,000।
1,80,000 বরাবর।
হ্যাঁ বরাবর।
আচ্ছা আচ্ছা, যাক মাশাল্লাহ। দ্বিতীয় গরুটা আসেন দেখি। প্রিয় দর্শক, আপনারা দেখলেন ফ্রিজিয়ান দুটো, এই দুটো বড় বড় সাইজের। পরবর্তী গরুটা দেখবো। এটা দাঁতে কয়খান আছে?
ওটাও দুকন।
দুকন। আচ্ছা আচ্ছা, এটা আজকের বাজারে দাম হয়েছে কত হয়েছে?
হ্যাঁ হয়েছে 65,000 করছে 1 লাখ।
এটা 65,000। আজকের বাজারে কত হইলে ছাড়বেন এটা ভাইজান?
এটা 75,000 হলে ছাড়বানি।
75, 1,75,000।
জি হ্যাঁ
75 5 বাদ দেওয়া যায় না ভাইজান?
না
আমার দর্শকের উদ্দেশ্য আপনি যদি দেখেন 5টা বাদ দিয়ে বলতে পারেন কিনা?
এটা তো কি না করু ভাই, এটা বাদ দিলে তো লস হবে।
তাই?
হ্যাঁ, এটা তো পোষা গরু না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আসেন পরবর্তী গরুটা দেখি। প্রিয় দর্শক, ফ্রিজিয়ান আরো একটি গরু। এটা দাঁতে কয়খান আছে ভাইজান?
ওটা 60।
চারটি।
জি,
আচ্ছা আচ্ছা, চার দাঁতের গরু। এটা আজকের বাজারে কত হইলে ছাড়বেন? এটা
ওটা 1,95,000।
1,95,000।
জি, এটা 80,000 দাম করছে।
এটা দাম হয়েছে কত ভাইজান?